হ্যালো বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা বলা হয়, কেউ বলে চটপটি, কেউ বলে ঘুগনি। তো সেটা বানাতে এসেছি। তো এটা কালকে ভিজানো ছিল রাত্রে, বুটটা ভিজিয়ে নিয়েছি। আর বুটের জন্য একটু আলু দিলে ভালো লাগে, তার জন্য আলুগুলো একটু সিদ্ধ করে ভেঙে ভেঙে নিয়েছি, ওরমই থাকবে। আর এখানে আর এই তেজপাতাটা নিয়েছি, এগুলো দিয়ে মশলা বানাবো। এই যে এই মশলা মানে চটপটির জন্য স্পেশাল একটা মশলা তৈরি করব। তার মধ্যে দিয়েছি জিরে, ধনে আর গরম মশলা, গোল গোলমরিচ আছে, আর এই তেজপাতা একসাথে এগুলো ভেজে নিয়ে একটা মশলা তৈরি করব, চটপটির জন্য স্পেশাল একটা মশলা। তো তার জন্য এগুলো এর মধ্যে রাখছি। আর এখানে আছে আদা, রসুন আর পেঁয়াজ একসাথে ব্লেন্ডার দিয়ে পিষে নিয়েছি। তো আর এখানে আছে চটপটিতে ফোড়ন দেওয়ার জন্য এই সরঞ্জামগুলো। গোলমরিচটা যদি গালে পড়ে অনেক ভালো লাগে, মজা লাগে। তো গোলমরিচ, জিরে, পাঁচফোড়ন এগুলো ফোড়ন দেবো, তার জন্য নিয়েছি। আর এখানে আছে তেজপাতা আর একটু কাঠ। তো আপাতত এইগুলো নিয়ে নিচ্ছি। এবারে আমি ওই চটপটিটা তো সিদ্ধ করার দরকার আছে, মানে বুটটাকে, তার জন্য আমি নিয়ে নিচ্ছি প্রেশার কুকারে এটা দিয়ে দেবো। তো প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকারে দিয়ে হচ্ছে কিনা সিটি মেরে দেখা যাক কটা সিটি মারলে সিদ্ধ হয়। তারপরে আপনাদেরকে আবার আমি এনে দেখাচ্ছি। এই যে প্রেশার কুকার নিয়ে এসেছি, তো এতে দিয়ে দেবো। তো তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমার ওদিকে বুটটা সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি এবারে কড়াই তেল দিয়ে দিচ্ছি প্যানে, দিয়ে এটা ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। সব ফোড়নগুলো দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা একসাথে রাখা আছে, সেটা দিয়ে দেবো। কড়াইটা অনেক গরম হয়ে গেছিলো, তার জন্য তেলটা অনেক গরম হয়ে গেছিলো। তো এবারে এই আলুগুলো রাখা আছে এখানে, ওর মধ্যে কষিয়ে দেবো। আর এই পাশে আছে ইয়ে বানানো ভুট্টা সেদ্ধ করে নিয়েছি। বারোটা ছিটি দিয়েছি, আপনারা দশটা দিলে বেশি ভালো হবে। বারোটা ছিটি দিয়েছি, এ দেখুন একদম গলে গেছে। আমি ছিলাম একটু শক্ত রাখবো, কিন্তু বুঝিনি, বারোটা দিয়ে দিয়েছি। তো এবার ওদিকে বানাতে থাকে। এটা একটু ভালো করে ভাজা করে নেবো, যেন পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধটা বেরোলে খেতে ভালো লাগবে না, সে কারণে সময় লাগবে ভাজাটা হতে।
এর মধ্যে দেবো মশলা, হলুদ টলুদগুলো দিতে বাকি আছে সেগুলোও দেবো। ততক্ষণ ঢাকা দিয়ে তাহলে ভাজি করি। এতে এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। ওটা বেশ ভালো করে একটু ভাজা হবে, তারপর আলুগুলো দিয়ে দেবো। ঠিক আছে? তো বন্ধুরা দেখুন এটা অনেকটা ভাজা ভাজি হয়ে গেছে। এবারে এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে কষিয়ে নেবো এর সাথে। সিদ্ধ করে রাখা আলু একটু এর মধ্যে ছোটো ছোটো করে দিলেই হয়ে যাচ্ছে কেটে। আলুগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেবো এইভাবে সুন্দর করে করে। আর এই মশলা কষানোর সময় একটু জল দিতে হয়, জল না দিলে মশলা কষানোটা ভালো হয় না। তো বন্ধুরা আমি হালকা একটু জল দিয়ে দেবো। আপনারা সবাই চেষ্টা করবেন মশলা কষানোর সময় একটু জল দেওয়ার জন্যই, জল দিলে মশলাটা কষানো যায় ভালো। এসব আস্তে আস্তে এইভাবে ফুটে ফুটে কষবে, কষানো হবে। তারপরে আবার ঝোল কমে আসবে, তারপরে ওগুলো দেবো, তাহলে অনেক ভালো হবে। হ্যাঁ তো বন্ধুরা দেখুন আমার কষানো হয়ে গেছে, দেখেছেন জল পুরো টেনে নিয়ে এসে যে জলগুলো দিছিলাম। আর ওই যে যে মশলাগুলো বানিয়েছিলাম তেজপাতা দিয়ে, ধনে দিয়ে, আস্ত ধনে, জিরে, গরম মশলা, কাঠ, এই সব কিছু দিয়ে সেই স্পেশাল মশলাটা আমি এতে দিয়ে দিলাম। পুরোটাই সব দিয়ে দেবো।
এবারে আমি চটপটিটা ঢেলে দেবো। সব কিছু সব ঠিকঠাক হয়ে গেছে। তো চটপটিটা দিলে দেখবেন বন্ধুরা কতটা হয়েছে। আধা কেজি মানে পাঁচশো গ্রাম আমরা রান্না করেছি এটা। আপনারা চাইলে আড়াইশো করতে পারেন। আর কালার করার জন্য আপনারা চাইলে একটা লঙ্কার গুঁড়ো আছে, ওটা দিলে কালার হয়, কিন্তু আমাদের এখানে সেটা পাওয়া যায় না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমাদের সেটা পাওয়া যায় না, অনেক খুঁজেছি। আর রং টং দিই না, রং ছাড়াই। তো বন্ধুরা এবারে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা এবারে আগলা করে দেখছি কি হয়েছে। এই দেখুন ফোটা শুরু হয়ে গেছে। ঠিক বিয়ে বাড়ি যেরকম হয় না, অনুষ্ঠান বাড়ি যেরকম বানায়, কিন্তু তেমনই হয়েছে, দেখেছেন? তো ওটা একটু রাখার ফলে আবার একটু বসে যাবে। তো আমার এতে আর একটু জিনিস কম আছে, সেটা দিয়ে দিচ্ছি। হালকা একটু লবণ কম হয়েছে, আমি টেস্ট করেছি। আর একটু চিনি দেবো, চিনিটা দেবো হয়নি, একটু চিনি দিয়ে দিলাম। আর একটু লবণ কম আছে সেটা দেবো, লবণটুকু দিয়ে দিলাম। আর এবারে দেবো এবারে দেবো বন্ধুরা গরম মশলা, ভাজা গরম মশলা। সুন্দর একটা ছেন বেরোবে একদম, কিন্তু কোনোটাই কমতি বাকি নেই বন্ধুরা। যে চটপটিটা বানানো, কেউ বলে চটপটি, কেউ বলে হয় ঘুগনি। তো আর একটা জিনিস দিতে বাকি আছে, সেটা দিয়ে দিলে পারফেক্ট রেডি। তো সেটা হলো একটু ঘি দেব। তো এই যে ঘি, তো আমার এই কৌটোটা আগুনের ধারে ছিল, গলে গেছে। আর সুন্দর গন্ধ।
তো বন্ধুরা একদম রেডি, আপনারা খেলে চলে আসুন। আপনারা খেতে চাইলে চলে আসুন, কমেন্টে জানান, তাহলে আমি একদিন রান্না করে আপনাদেরকে একে খাইয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা সব কিছু দেওয়া কমপ্লিট। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পরে এবারে গ্যাসটা অফ করে দিলাম। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে সুন্দর। তো দেখুন বন্ধুরা, এই যে আমি এই পাত্র থেকে গামলা তুলেছি, কত সুন্দর হয়েছে। এবারে বাটিতে পরিবেশন করব। এখানে চার বাটি তুলে নেব। তা আপনাদের যদি ভালো লাগে বন্ধুরা একবার চেষ্টা করুন বন্ধুরা, অনেক সহজে, বেশি সময় লাগে না মশলাগুলো তৈরি করা নিয়ে। তবে ওই বিরিয়ানি, এই বিরিয়ানি বলছি, এই আমি যে মশলাটা তৈরি করেছি চটপটির জন্য, এই মশলাটা অবশ্যই করে আপনারা তৈরি করে নেবেন, তাহলে বেশি ভালো লাগবে খেতে। আমি যেগুলো দিয়েছি সেইগুলো দিয়ে মশলাটা আপনারা তৈরি করে নেবেন। এই মশলাটার কাছে কিন্তু বেশি ভালো লাগবে। আর ঘি থাকলে দিতে পারেন, না থাকলে নাই বা দিতে পারেন। ঘিটা দেওয়া নিয়ে কোনো বড় ব্যাপার না, কিন্তু মশলাটা কিন্তু ঠিকঠাক হওয়া চাই। মশলাটা কিন্তু কম হলে ভালো লাগবে না খেতে। তো সেই কারণেই বারবার বলছি মশলাটা ঠিক হওয়া প্রয়োজন আছে। তো দেখুন বন্ধুরা, তো আমার এই রান্নাটা সত্যি কথা বলবেন যে কেমন হয়েছে, সত্যি ভালো হয়েছে না আমি ভালো করতে পারিনি, আপনাদের কি মনে হচ্ছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য শুধু এত কষ্ট করে দুপুরে আমি এই রান্নাটা তৈরি করলাম, শুধুমাত্র আপনাদের ভালো লাগার জন্যই, যারা পারেন না তাদের জন্যই এই রান্নাটা আমার। তো আর আমি আমার রান্না যারা দেখে, লাইক কমেন্ট শেয়ার করে বা সাবস্ক্রাইব করে, তাদের জন্য আমি আজকে একটা আমার ভালোবাসা লাভচিহ্ন পাঠিয়েছি, সেটা প্রত্যেকে সবার জন্য আম দিয়ে বানিয়েছি, সেটা আপনাদের সবার ভালো লাগবে। আম তো সবার প্রিয় জিনিস, ওই সেইটা দিয়ে আমি বানিয়েছি। তো সেই কারণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম সাথী মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। আজকের মতন বিদায় নিচ্ছি, বাই।